কি করেছ? এগুলো কি হয়েছে? বন্দুক পরে মারবে, আগে এগুলো কি করেছো সেটা বলো। কেন করেছো? উঠাও, সব উঠাও, বরিন্দা উঠাও। এগুলো সব তুমিই খাবে। হ্যাঁ, বরিন্দা পচা। আগে কেন বলেছিলে দেওয়ার জন্য? তুমি তাড়াতাড়ি উঠাও, বরিন্দা উঠাও। এ রাম, তাড়াতাড়ি উঠাও, ওখানে একদম মরিচ লাগাই দিমু চোখে। বাবা, তুমি ভালো না? সব উঠাও, তুমি তো গুড বয়। এই তো বাবা, সুন্দর, ভালো। সব উঠাও, সব ডিবাতে ভরাও। ডিবাটা সামনে নিয়ে নাও, সামনে নিয়ে নাও। এগুলো সব তুমিই খাবে, ঠিক আছে? সব উঠাও, সব বরিন্দা উঠাও। তোমাকে আর কিছু এনে দেবে না পাপা। ঠিক আছে, ঠিক আছে, দেবে, দেবে। তাহলে আর ফালাবে? সরি বলো। ঠিক আছে, কানে ধরো। আর করবো না। করলে মা কি করবে? হ্যাঁ, ঠিক আছে, এবার সব বরিন্দা উঠাও, উঠাও। পারো না? ফালাইছো কেমনে? এখন দিমু তোমারে।